চাষি ভাইয়েরা, আমি কিন্তু আজকে আবার আমার জমিতে চলে এসেছি। আমার চারাগুলো দেখুন, আমার চারাগুলো কিন্তু একেবারেই সুস্থ। দেখেন, আমার চারার বয়স কিন্তু 23 দিন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব দুটি বিষয় নিয়ে। দুটি বিষয় নিয়ে আলোচনা করব, কি কি সেটি আপনাদেরকে এখনই জানাবো। আমি আজকে আলোচনা করব সর্বপ্রথম পেঁয়াজের চারায় আগাছা জন্মালে সেটি নিয়ন্ত্রণ করবেন কিভাবে। আমাদের চারায় কিন্তু একটিও বন নেই, দেখেন, দেখতে পাচ্ছেন? অবশ্যই দেখছেন, আমাদের চারায় কিন্তু কোনো বন টন নেই। আমাদের চারার বয়স যখন 19 দিন হয়েছে তখন কিন্তু আমরা একটা স্প্রে করে দিয়েছিলাম। সেচ দেওয়ার 2 দিন পরে একটি আগাছানাশক একটি স্প্রে করে দিয়েছিলাম, সেটি হচ্ছিল একটিভার। একটিভার ওষুধটি আমরা ইউজ করেছি এই কারণে, আমাদের চারা যখন 19 দিন বয়স তখন করেছি। এটি আগেও করা যায়, কিন্তু আগে আমি করিনি। আগে আমার কাছে মনে হয় যে আগে করলে চারার গ্রোথ কমে যায় বা চারার উপরে একটি ইফেক্ট আসে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যার কারণে আমি চারা একটু বড় হওয়ার পরে আমি স্প্রে করেছি। দেখুন, আমার জমিতে কিন্তু একটি বনও নেই, যেগুলো ছিল সব কিন্তু মারা গেছে। দেখেন, এই যে দেখেন, দেখেন কোথাও কিন্তু আমার জমিতে বন নেই। আমি আপনাদেরকে যে কাজই করে থাকি সবসময় দেখানোর চেষ্টা করি। আর এই যে আমার ভাই কিন্তু আজকে স্প্রে করছে। আমি আজকে যেহেতু আমার চারা একটি বিষ, আগাছানাশক, এটি কিন্তু একটা বিষ, যেহেতু আমি স্প্রে করেছি, চারা কিন্তু আপনার পুরোপুরিভাবে সুস্থ না। সুস্থ না এই কারণে, কারণ এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা কিন্তু একটু বাঁকা আছে, পুরোপুরি কিন্তু স্ট্রং নাই। এখন স্ট্রং করার জন্য আমরা ওষুধ দিচ্ছি হচ্ছিল কি কি, সেটি আপনাদেরকে আমি এখন দেখাবো। স্ট্রং করার জন্য আমি ওষুধ দিচ্ছি, দেখুন, স্ট্রং করার জন্য আমি ওষুধ দিচ্ছি হচ্ছিল আপনার এই যে রোভরাল, রোভরাল দিচ্ছি হচ্ছিল আপনার 16 লিটার পানিতে 32 গ্রাম রোভরাল ইউজ করেছি। সাথে ইউজ করেছি অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ দিয়েছি হচ্ছিল আপনার 16 লিটার পানির সাথে 16 মিলি। এই যে অ্যামিস্টার টপ দেখতে পাচ্ছেন, অ্যামিস্টার টপ কিন্তু খুবই ভালো মানের একটি ওষুধ। আমি সবসময় এটা ইউজ করে থাকি। এই ওষুধটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। আর বিষ হিসেবে আমি আজকে ইউজ করেছি টিডো প্লাস। টিডো প্লাস আমি প্রতি গ্রামে দিয়েছি আপনার 4 গ্রাম করে, 2 প্যাকেট। এটা পাতা বিষ 2 গ্রাম করে থাকে, আমি কিন্তু এটা স্প্রে করেছি। এই দেখুন, আমার চারা কিন্তু সুস্থ ভাই, একদমই সুস্থ। দেখুন, আমার চারায় স্প্রে করে দিচ্ছে আজকে আবার।
এই যে দেখুন ভাই কিন্তু স্প্রে করতেছে। এই যে আমাদের ডাঙ্গা দেখাই আপনাদেরকে। আমাদের ডাঙ্গা কিন্তু এখন চাষ দিচ্ছে, সব জমিতে চাষ দিচ্ছে। আমরা হয়তো 15-20 দিনের ভিতরে আমরা চারা রোপণ করতে পারবো ইনশাল্লাহ। কারণ আমাদের এখানে যেহেতু একটু ধান কাটার পরেই আমরা পেঁয়াজ লাগাই, আমাদের একটু দেরি হয়ে থাকে। আমরা এই পেঁয়াজগুলো আগতে বিক্রি করি না, আমরা এই পেঁয়াজগুলো আপনার রাখি, পেঁয়াজ হিসেবে বিক্রি করি। আমাদের পেঁয়াজটা কিন্তু আমরা ঘরে রাখি। এই দেখুন আপনি আমাদের চারা কিন্তু ভাই একেবারেই সুস্থ, দেখছেন। আমি কিন্তু এর আগে তৃতীয় সেচ যখন দিয়েছি তখন কিন্তু আমি যে দেখছেন জমিতে যে সাদা সাদা, আমি কিন্তু মাটি সার দিয়ে দিছিলাম। কারণ আমার চারা আমি আস্তে আস্তে বৃদ্ধি করতেছি, এই কারণে আমি মাটি সার দিছি, যাতে চারাটা মনে করেন ছোট ছোট থাকে, চারাটা যাতে মোটা হয়, চারাটা যাতে সুস্থ হয়, এই কারণে দিয়েছি। আপনাদেরকে দেখাই, ভাই কিন্তু খুবই অভিজ্ঞ সম্পন্ন লোক, ভাই খুব সুন্দর করে স্প্রে করে দিচ্ছে। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষকের কণ্ঠ, আমি গোপালগঞ্জ থেকে অনেক বলছিলাম। আজকের মতো এখানে আমাদের কার্যক্রম শেষ।